প্রতিবাদটাই শিখিয়েছে। আমরা জিহাদি না। যারা জিহাদি বলছে, যাদের ভাষায় সবসময় জিহাদ লেগে আছে, তাদেরকে আপনারা চিহ্নিত করে দেখেছেন। রামনবমীতে দেখেছেন আপনারা, ত্রিশূল আর অস্ত্র নিয়ে রাস্তায় পায়তারা করে বেড়াচ্ছে। আমরাও গোটা ভারত আন্দোলন করছি অস্ত্র ছাড়াই। আমরা শান্তিপ্রিয় মানুষ। ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম। ইসলাম আমাদেরকে এটা শিক্ষা দিয়েছে যে আমরা কাউরির ওপর আঘাত করি না, আমরা আঘাত পছন্দ করি না। আমার নবী আঘাত পছন্দ করতেন না। আমার নবী মার খেয়েছেন, কাউকে আঘাত করেছেন প্রমাণ নেই, তবে আত্মরক্ষা করার জন্যে, নিজের সম্পদ রক্ষা করার জন্যে তিনি 27টা যুদ্ধ এরকম নিরীহ মানুষ হয়ে তরবারি ধরেছে। যদি আপনার ঘামাচি হয়, নাইসিল পাউডার দেন, ঘামাচি সারে তো সারুক, যদি তাতে না সারে ডাক্তারের কাছে যান, মেডিসিন নিয়ে সারুক, যদি নাই সারে তারপরে দেখা গেল ঘামাচি থেকে এইটা জীবাণু ছড়াচ্ছে, বিষাক্ত হয়েছে, ছিল হাতের আঙুলে, এখন কবজিতে। এখন ডাক্তাররা পরীক্ষা সরীক্ষা করে দেখলো এটা নাইসিল পাউডারে হলো না, ক্যাপসুলে হলো না, ইঞ্জেকশনে হলো না। তখন দেখলো যে পরীক্ষা সরীক্ষা করে দেখলো এটা ক্যান্সারে পরিণত হতে চলেছে। এখন এর হাতটা যদি কাটা যায় বডিটা বাঁচবে, হাতটা যদি মায়া করে রাখা যায় তাহলে বডিটা মারা যাবে, লোকটি মারা যাবে। এখনও পরিবেশ পরিস্থিতিতে আপনার কি করা দরকার? হাতটা বাদ দেওয়া দরকার, বডি বাঁচাইতে হলে হাত বাদ দিতে হবে। তাহলে আমরা নাইসিল পাউডার দিয়ে দেখেছি, আমরা ট্যাবলেট দিয়ে দেখেছি, ক্যাপসুল দিয়ে দেখেছি, এখন পরীক্ষা সরীক্ষা করে দেখছি আর নাইসিল পাউডার আর ক্যাপসুলে আর হচ্ছে না। এখন তো হাত কেটে বাঁচাতে হলে অস্ত্র লাগবেই লাগবে অপারেশন করতে হলে। ফলে সরকারকে খুব হুঁশিয়ার করি শুনুন, আমাদের ওপর অনেক অত্যাচার হয়েছে, মুসলিমদেরকে নিধন করার পায়তারায় অনেক নিরীহ মুসলিমকে হত্যা করেছো, আমরা চুপ ছিলাম। বাসে ট্রেনে দাঁড়িয়ালা টুপিওয়ালা মুসলিমদেরকে তোমরা হত্যা করেছো, তাদেরকে অপমান অপদস্থ করেছো। আপনাদের।